জানতে চাই, আপনারা আমাদের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া যখন ওনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছিল, তখন আমরা মিছিল করেছি, সেটা হুমাম কাদের চৌধুরীর নির্দেশে। সেই মিছিলের ছবি পত্রিকায় আছে, ফেসবুকে আছে। এবং আমাদের নেতা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, সেই সময় প্রিয় নেতা হুমাম কাদের চৌধুরীর নির্দেশে আমরা রাজপথে মিছিল করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। তখন তো আপনারা ছিলেন না ভাই। আজকে আপনারা এসে রাঙ্গুনিয়া না রাউজান স্লোগান শুরু করে দিয়েছেন। কার এজেন্ডা, কার এজেন্ডা নিয়ে শুরু করেছেন? মামলা কয়টা আছে? নাই, মামলা নাই। আমাদের নেতা, আমাদের কর্মী, আমরা এক একজন 30টা, 40টা, 50টা মামলার আসামি, কিন্তু আপনারা কেন হলেন না? আপনারা কার দালালি করেছেন? কার বেডরুমের লোক ছিলেন? আমাদের নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এসেছিল, ওনাকে হামলা করেছে আওয়ামী লীগ, তখন তার আসামি হয় নাই। কাদরনগরে ইফতার পার্টিতে হামলা করেছে, আওয়ামী লীগে হামলা করেছে, সেখানে সালাউদ্দিন কাদের চৌধুরীর বাসভবনে হামলা করেছে, আওয়ামী লীগে করেছে, তখন তো আপনাদের কোনো ইফতার পার্টিতে হামলা করে নাই। বক্তব্য দীর্ঘায়িত করছি না, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি।